कि मैं नहीं उन पर कुर्बान जमाना है। एक मैं नहीं उन पर कुर्बान जमाना है, कि मैं नहीं उन पर कुर्बान जमाना है। जो रब दो आलम का, जो रब दो आलम का महबूब यगाना है। एक मैं नहीं उन पर कुर्बान जमाना है। कल पुल से जिसने हमें खुद ही पार लगाना है, कल पुल से जिसने हमें खुद ही पार लगाना है। जहरा का वो बाबा है, हसनैन का नाना है। जहरा का वो बाबा है, हसनैन का नाना है। कि मैं नहीं उन पर कुर्बान जमाना है। आओ दरे जहरा पर।
সবাইকে বলা হচ্ছে যে চলো হযরতে খাতুনে জান্নাতের দরবারে। কেন? এই নসলটা হলো বড় দয়ালু বহর। এটা জোরে বলুন সুবহানাল্লাহ।
आओ दरे जहरा पर फैल हुई दामन, इन नस्ल करीमों की, इन नस्ल करीमों की लजपा घराना है। एक मैं नहीं उन पर कुर्बान जमाना है। अल्लाहुम्मा सल्ली अला।
আমার বাপজানেরা, আমি যে কথা বুঝাচ্ছিলাম, এ দুনিয়াটা বড় এখন কঠিন, এখন ঈমান বাঁচানো বড় মুশকিল আমাদের জন্য। আল্লাহ নবী বললেন, মসজিদ ভর্তি নামাজি থাকবে, একটা কেউ ঈমানদার থাকবে না। হায় হায় হায়, কি সময়! আমরা ইসলামের প্রকৃত মানে, প্রকৃত উদ্দেশ্যটাই ভুলে গেলাম। ইসলাম দুটো প্ল্যাটফর্মের উপরে রয়েছে, দুটো পাট্টি। এটা রেল বা ট্রেন চলতে গেলে যেমন দুটো লাইন থাকে, ইসলাম নামের রেল বা ট্রেন বুঝাবার জন্য বলছি, দুটো পাট্টির উপর দিয়ে চলে। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। অন্যায়কে মিটাও, ন্যায়কে প্রতিষ্ঠিত করো, এটা হলো ইসলাম। আজকে আমরা অন্যায় দেখেও চুপ থাকি। ইমানের নমুনা হলো অন্যায় দেখলে এসে প্রতিবাদ করবে। আমার ভারতবর্ষের পশ্চিম বাংলায় আমরা দেখেছি, অন্যায় হলেই, বিশেষ করে রাসূল আসলাম ইসলামের বিরুদ্ধে কোনো কথা হলে লাখো লাখো মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করে। কিন্তু রিসেন্ট একজন বক্তব্য দিল, দেখলাম এক হাতে কোরআন হাদিস, এক হাতে তরোয়াল নিয়ে ইসলাম প্রচার করেছে আমার নবী। এত বড় একটা অশিক্ষিত ইসলাম বিরোধী কথা বললো, কোনো প্রতিবাদ হয়নি। এ থেকে প্রমাণ হচ্ছে আমাদের ঈমান ধ্বংসের দিকে। আর এগুলো চেক করে ওরা, এগুলো বারবার বলে চেক করে এদের কাছে অস্ত্র আছে কিনা, এদের কাছে সিনার পাওয়ারটা আছে না শেষ। কেন সিনার পাওয়ার এত বড় পাওয়ার, পরমাণবিক শক্তির থেকেও বড় পাওয়ার হলো ইমানের পাওয়ার। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন ইতিহাস তার প্রমাণ দিচ্ছে, 850 বছর আগে বাগদাদের মুখে একজন চলে গেছে। ওই বাগদাদে আমেরিকা হাজারো পারমাণবিক বোমা, হাজারো মিসাইল, হাজারো বোম বন্দুক, হাজারো বোম ফেলেছে, তারপরেও কিন্তু একটাও ফাটেনি। কেন? ওখানে একজন সিনার পাওয়ারওয়ালা শুয়ে আছে, যিনি হলেন আওলাদে রাসূল গাউস পাক বড় পীর। জোরে বলুন সুবহানাল্লাহ। আমাদেরকে বারবার টুকা দিয়ে পরীক্ষা করে, নবীর বিরুদ্ধে কথা হবে, মুসলিম যদি প্রতিবাদ না করে জেনে নিতে হবে মুসলমানের ঈমান গেছে। এজন্য বারবার ওরা বলে পরীক্ষা নেয়, টেস্ট করে যে বেঈমানের সংখ্যা বাড়লো না ঈমানদারের সংখ্যা এখনো বেড়ে আছে। কিন্তু আজ বড় দুঃখের বিষয়, আমার ভয় হচ্ছে ওদের রেডারে ধরা পড়ছে যে বেঈমানের সংখ্যা বেড়ে গেছে। দাঁড়িয়ে আছে, টুপি আছে, নামাজি আছে, মসজিদ আছে, মাদ্রাসা আছে, সব আছে, ইমানদার।
কোটি কোটি মুনাফিক মুসলমান নিয়ে কখনোই কামিয়াবি নেই, একটা মঈনুদ্দিন আজমিরিতেই কামিয়াবি আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ঈমান।
আল্লাহ নবী তাই বললেন, আখিরি জামানায় আমার উম্মাহ দাবিদারদের মধ্যে 73 দলে বিভক্ত হয়ে যাবে, 72 দল জাহান্নামী হয়ে যাবে, একটি দল জান্নাতি হবে। সাহাবা হুজুররা বলতে লাগলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওই 72 দলে কি নামাজ থাকবে না? আল্লাহ নবী বললেন থাকবে। রোজা থাকবে না? নবী বললেন থাকবে। হজ থাকবে না? নবী বললেন থাকবে। দাড়ি টুপি জুব্বা পাগড়ি কি থাকবে না? হ্যাঁ থাকবে। আলিম কি থাকবে না? হ্যাঁ থাকবে। কোরআনের জ্ঞান কি থাকবে না? হ্যাঁ থাকবে। হাদিসের জ্ঞান কি থাকবে না? হ্যাঁ থাকবে। তারপরেও তারা জাহান্নামী হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কারণটা কি হবে? নবী আমার জানিয়ে দিলে, আর একটাই কথা নবী বললে, তাদের অন্তরে তাদের হৃদয়ে আমি রাসূলুল্লাহ আমার হায়া থাকবে না, নামাজ থাকবে, রোজা থাকবে, দাড়ি থাকবে, কোরআনের শিক্ষা, হাদিসের শিক্ষা সব কিছু থাকবে। তারা কোরআন পড়বে। সাহাবারে, তোমাদের কোরআন পড়ার সঙ্গে তাদের কোরআন পড়ার যদি কম্পিটিশন করা হয়, এ সাহাবারে, তাদের কোরআন পড়ার কাছে তোমাদের কোরআন পড়াটা হাকির হবে, ছোট হয়ে যাবে। তারা এত সুন্দর করে কোরআন পড়বে, তাদের রুকু, তাদের সিজদা, এ সাহাবা তোমাদের সঙ্গে কম্পেয়ার যদি করা হয় শ্রেষ্ঠ মনে হবে। যে সাহাবাদিগকে নবী পাক শিক্ষা দিয়েছে, যারা নবীদের পরে সম্মানিত সম্মানিত, সেই সাহাবাদিগকে বলছে তাদের সঙ্গে তোমাদের কম্পেয়ার করলে তাদেরটা শ্রেষ্ঠ মনে হবে। এত কিছু থাকার পরও তারা জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। ইয়া রাসূলুল্লাহ, কেন কেন? নবী বললেন তাদের অন্তরে আমি রাসূল, আমার হাইয়া থাকবে না, আমার প্রেম থাকবে না, আমার আদব থাকবে না। তাই আজকে তোমাদেরকে আপনাদেরকে জানিয়ে দিই, নামাজ দেখে ছুটলে হবে না, রোজা দেখে ছুটলে হবে না, মসজিদ বানিয়েছে কটা দেখলে হবে না, মাদ্রাসা বানিয়েছে কটা দেখলে হবে না, দাড়ি কত বড়, টুপি কত বড়, এ হজ করেছে এটা দেখে ছুটলে হবে না। এ কোনো দ্বিতীয় অপশন, দ্বিতীয় অপশন, প্রথম নম্বর দেখতে হবে তার হৃদয়ে আমার নবী কোন জায়গায় আছে। সে আমার নবীর আজমত সম্বন্ধে, আমার নবীর মাকাম সম্বন্ধে, আমার নবীর রিফাত সম্বন্ধে, আমার নবীর শান সম্বন্ধে আল্লাহ যে আমার নবীকে সম্মানিত করেছে, এই জায়গাতে তার আকীদা কোথায় রয়েছে? দাড়ি রয়েছে, টুপি রয়েছে, মসজিদ রয়েছে, মাদ্রাসা রয়েছে, কিন্তু জবান দিয়ে আমার নবীকে কষ্ট দেওয়ার কথা বলে, আল্লাহ নবীকে মরা বলে, আমাদের মতো মানুষ বলে, আল্লাহ নবীর এলেম কালামে কম ছিল বলে, ইলমে গায়েব জানে না বলে, রাসূল আবার দাসা জানে না, অক্ষর জ্ঞান জানে না, রাসূলুল্লাহ ভুলে যায়। এ যুবকেরা, নবী 40 বছর আগে নবুয়াত পাইনি, নবী ছিল না, নবী পাক গরু ছাগল চড়াতো, রাখাল ছিল, নবীরা ভিখারি ছিল। এই ধরনের কুফরি কথা যে বক্তার মুখে পাবে, যে আলেমের মুখে পাবে, সে যত বড় পীর দাবি করো, যত বড় মুফতি মাওলানা দাবি করো, যত বড় মাদ্রাসা তৈরি করেছে, মসজিদ তৈরি করেছে, আল্লাহর কোরআন অনুযায়ী, নবীর হাদিস অনুযায়ী সে একজন মুনাফিক। আর মুনাফিকের ঠিকানা হলো সব থেকে নিকৃষ্ট জাহান্নামী। এরা হলো এই 72 দল, যাদের লক্ষ্য হলো একটাই, আমেরিকা, ব্রিটেন, ফ্রান্স, বিদেশিদের ডলার নিয়ে আমার নবীর উম্মতদের ঈমানকে চুরি করে নেয়া, সিনার পাওয়ারটাকে বার করে না। তাহলে এদের সংখ্যা যতই থাকুক না কেন, এরা ভাই ভাই খুনোখুনি করে শেষ হয়ে যাবে, এদেরকে নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আর যদি সিনার পাওয়ার থাকে, এক খালেদ বিন ওয়ালিদ 125টা লড়াই করেছে আমার নবীর পক্ষে দাঁড়িয়ে, ইমানের পাওয়ারে 125টা লড়াইতে আল্লাহ তিনাকে বিজয় দিয়ে দিয়েছে। এ যুবকেরা, তরুণেরা, ইমানের পাওয়ার যদি থাকে, সালাউদ্দিন আইয়ুবী তৈরি হয়ে যাবে। এক সালাউদ্দিন আইয়ুবী 12,000 সৈন্য নিয়ে মসজিদে আকসাকে বাঁচাবার জন্য, সেলিবিয়াদের 4 লক্ষ সৈন্য ছিল। সালাউদ্দিন আইয়ুবী জানার পরও পালিয়ে যায়নি, 4 লক্ষর মোকাবেলায় 12,000 নিয়ে এগিয়ে গেছে। ওই 12,000-এর কাছে 4 লক্ষ পৃথিবী বিখ্যাত সৈন্য, সেলিবিয়ারা পালাবার রাস্তা খুঁজে পায়নি। ইমান থাকার জন্য পৃথিবীর super power America, France, Britain, Japan, পৃথিবীর সমস্ত শক্তিশালী দেশগুলো একতা হওয়ার পরও প্যালেস্টাইনকে মিটাবার চেষ্টা করেছিল। প্যালেস্টাইনবাসীরা চাঙ্গুল দিয়ে পাথর নিয়ে পারমাণবিক শক্তির বিরুদ্ধে লড়াই করেছে। পৃথিবীর শক্তিগুলো পিছতে বাধ্য হয়েছে, প্যালেস্টাইনবাসী কামিয়াবি হয়েছে। কিসের জোরে? কিসের জোরে? একমাত্র পাওয়ার ইমান, ইমান, ইমান। ইমান হলো সিনার মধ্যে, হৃদয়ের মধ্যে নবীর প্রেম আজমাতকে বাড়ানো। যাদের দিলে নবীর প্রেম নেই, আজমাত নেই, ভালোবাসা নেই, সে যাই হোক না কেন সে মুনাফিক, জাহান্নামী। এটাকে আমাদেরকে বুঝতে হবে। যদি না বুঝি ইমানটা চলে যাবে। আর যদি আপনি নবীর প্রেমিক হতে পারেন, ইনশাআল্লাহ আবার আল্লাহর পক্ষ থেকে বদরের মতো ফেরেশতা আসবে, বিজয় অবশ্যই মুমিন মুমিনাদেরই হবে। আরো জোরে বলুন সুবহান।
বাপ আমার, ভাই আমার, খুব ভালো করে বুঝো, দাড়ি দেখলে ইমান চুরি করলে। ইমানদারের মুখে যদি দাড়ি থাকে ওই দাড়িটা হলো সুন্নাত। ইমানদার যদি নামাজ পড়ে ওই নামাজটা সে ফরজ আমল করলো। ইমানদার যদি রোজা রাখে তবে ওই রোজাটা ফরজ আমল করলো, নেকি করলো। ইমান যদি না থাকে সব বরবাদ। এখন আলেম উলামার মধ্যে দুটো দল, আমার নবী বলে গেছে এটা খায়রুল উলামা, এটা শারুল উলামা, ওই মুনাফিক উলামা। চিনবেন কি করে? যারা দুনিয়ায় ইলম অর্জন করেছে, করে তাগুতি শক্তির দালালি করছে, তাগুতি শক্তির দালালি করছে। যেমন আকবর, হতভাগা আকবর ছিল না ভারতবর্ষের মুগলে আজম, কোটি কোটি টাকা দিয়ে উলামাদেরকে কিনে, বড় বড় মুফতি মাওলানা কিনে মাদ্রাসা তৈরি করেছে, মসজিদ করেছে, আকবর সব করেছে আলেমদের দিয়ে, করে আলেমদের দ্বারা গ্রুপ তৈরি করেছে, তাদের ঘরে দিয়ে আকবরের দালালি করতো। এমনকি দিনে ইলাহি কোরআনের বিরুদ্ধে একটা কিতাবও লিখেছিল। মুজাদ্দিদ আলফে সানি দাঁড়িয়ে গেল আকবরের বিরুদ্ধে, সব মুফতি মাওলানা আর মুজাদ্দিদ আলফে সানির বিরুদ্ধে লড়ে গেল। কিন্তু আমার আল্লাহ মুজাদ্দিদ আলফে সানিকেই বিজয় দিয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা ফুরফুরা শরীফের মানুষ, এজন্যই বোঝাচ্ছি, দাড়ি দেখে টুপি দেখে কোরআন হাদিসের আলোচনা দেখে ছুটলে হবে না। আগে উলামা, বক্তা, নামাজি, মুসল্লি, ওর হৃদয়ে আমার নবী কোথায় আছে দেখো। যেমন সোনার গিলটি চিনতে গেলে কোষ্ঠী পাথর দরকার, কোষ্ঠী পাথর দরকার, তবে পার্থক্য করতে পারবেন। দুই মুফতি, দুই মাওলানা, দুই দাঁড়িওয়ালা, দুই নামাজির মধ্যে মোমেন না মুনাফিক পার্থক্য করতে গেলে মোহাম্মদ রসুলকে দরকার। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই নবী পাককে আল্লাহ শরিয়াত করেছে, ইসলামের মূল হলো মোহাম্মদ রসুল। জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর উঠা বসা, চাল চলন, কথাবার্তা, এটাই ইসলাম। নবী যা করেছে ওটাই শরিয়াত। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী আরাফাত থেকে আসার পথে নামাজ কাজা করেছিল, মাগরিবের নামাজ কাজা করেছিল, মুজদালিফায় এসে একসাথে পড়তে হয়েছে, ওটাই শরিয়াত হয়ে গেছে। ওখানেই নামাজ কাজা করে ইচ্ছা করে পড়তে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে যাদের দিলে নবী নেই তাদের থেকে দূরত্ব রাখুন, বাস এতটুকুই মেসেজ, এতটুকুই কথা। এইটা রেখে আপনি নামাজে যান, আপনি এটা রেখে রোজায় যান, এটা রেখে আপনি হজ করুন, এটা রেখে আপনি দান করুন, সবটার হিস্সা আপনি পাবেন। আর যদি এটা না থাকে সব বেকার। এই যে গাছগুলো দেখছেন, এই গাছটার ডালপালা শাখা অনেক আছে। কোন কোন গাছে দু পাঁচটা ডাল হয়, কোন কোন গাছে অনেক ডাল হয়। যার গাছে অনেক ডাল, তার পাতা বেশি, ছায়া বেশি, সে গাছটা দেখতেও সুন্দর বেশি, তার কাছে মানুষ আশ্রয়ও নেয় বেশি, ঠিক না বেটি? কিন্তু যে গাছটায় দু চারটে ডাল আছে সেটাও কিন্তু গাছ, ঠিক না বেটি? ধরুন কোন গাছে একটাও ডাল নাই, তারপরও গাছটা কি মরে যাবে? মরবে না। কেন? ওর মূল ঠিক আছে। মূলটা কোথায় থাকে? মাটির নিচে। অর্থাৎ মূল হচ্ছে দামি জিনিস, তাই গোপন জায়গায় থাকে। ওই মূলটা ঠিক থাকার জন্য আস্তে আস্তে আবার ডালপালা গজাবে, ঠিক না বেটি? আর মূলটা যদি না থাকে, ডালপালা সব আছে, কেউ মূলটাকে গরম পানিতে মেরে দিল, ওই গাছটা জনমের মতো শেষ। আর তারা করাতে পারবেন? জোরে বলো না, শেষ। এই গাছটা হলাম আমরা, এই গাছটা হলাম আমরা। নামাজ, রোজা, দাড়ি, টুপি, হজ, যাকাত, এগুলো হলো ডালপালা। এগুলো কি? ডালপালা। কারো অনেক ডালপালা, মানে অনেক নামাজ রোজা আছে, তার দেখতে আরো বেশি সুন্দর। কারো কিছু কম। আবার কিছু ছেলে আছে হালকা বয়সে বদমাশি করছে, একেবারেই কেটে ফেলেছে। শুনছেন না? কিন্তু ওর যদি মূল ঠিক থাকে, এখানে থাকে মূল ইমান, নবীর প্রেম ও আদব, এটা যদি ঠিক থাকে একদিন ডালপালা গজাবে। তার মানে কি? বয়স হবে, নামাজি হবে, দাঁড়িওয়ালা হবে, টুপিওয়ালা হবে, তওবা করবে, আল্লাহ আল্লাহ করতে করতে চলে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু একটা লোকের প্রচুর ডালপালা, মানে নামাজ রোজা অনেক কিছু আছে, কিন্তু কেউ ইমানটাকে লুটে নিয়েছে, ও জনমের মতো শেষ, ওর আর কিছু থাকবে না। আপনার আমার প্রতিবেশী, আত্মীয় হন, বাপ সমতুল্য, ভাই সমতুল্য, দিনের স্বার্থে দুটো কথা বলে গেলাম। আত্মীয়তা আলাদা জায়গায়, দিন আলাদা জায়গায়। দিনের জায়গায় কোনো কম্প্রোমাইজ নয়। বাপ হোক, মা হোক, পরিবার হোক, সন্তান হোক, যেই হোক, কোনো কম্প্রোমাইজ নয়। মনে রাখবেন, সিদ্দিক আকবর নামাজ পড়েছে নবীকে ইক্তেদা করে, আব্দুল্লাহ ইবনে উবাইও নামাজ পড়েছে নবীকে ইক্তেদা করে। সিদ্দিক আকবর রোজা রেখেছে, হজ করেছে, যাকাত দিয়েছে, দান খায়রাত করেছে, নবীর সাথে জিহাদে গেছে, নবীর সাথে ফরজ হজ করেছে। আব্দুল্লাহ ইবনে উবাইও দান খায়রাত করেছে, নবীর সাথে হজ করেছে, নবীর সাথে জিহাদে গেছে। মাথায় টুপি পাগড়ি আব্দুল্লাহ ইবনে উবাইয়েরও ছিল, কিন্তু সিদ্দিক আকবর দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছে, আব্দুল্লাহ ইবনে উবাই জাহান্নামী হয়েছে। কারণ কি? সিদ্দিক আকবরকে জিজ্ঞেস করা হচ্ছে, হুজুর কারণ কি? সিদ্দিক আকবর বলল, ওর যা আছে আমার সব আছে, কিন্তু আমার যা আছে ওর তা নাই। তার মানে ওর নামাজ আছে, আমি আবু বকরের আছে, ওর রোজা আছে আমারও আছে, ওর হজ আছে আমারও আছে, ও নবীকে মজলিসে বসে আমিও বসি, ও নবীর সঙ্গে হজ করেছে আমিও করেছি, ও নবীর সঙ্গে জিহাদে গেছে আমিও গেছি, এদিক দিয়ে যা আছে আমারও।
আল্লাহ পাক এই জায়গা তো ক্ষান্ত হন না। আল্লাহ আবার বলেন, এ জিবরাইল যাও, ইসরাফিলকে, আজরাইলকে, মিকাইলকে জানিয়ে দাও, আমি আল্লাহ অমুক বান্দাকে ভালোবেসেছি, তাদেরকেও ভালোবাসতে বলো। হযরত জিবরাইল এসে তিন ফেরেশতাকে জানিয়ে দেবে, এ আল্লাহ পাকের ফেরেশতারে, আল্লাহ আমুককে মহব্বত করেছে, তোমাদেরকে মহব্বত করার হুকুম দিয়েছে। তিন ফেরেশতা ওই বান্দাকে মহব্বত ভালোবেসে না।
আল্লাহ এখানেও শান্ত হয় না। আল্লাহ আবার বলেন, জিবরাইল, পুরো আসমানে যত ফেরেশতা আছে, পুরো আসমানে একটু ওলিদের স্মরণে বলছে, অসুবিধা হচ্ছে নাকি? একটু হ্যাঁ কি না বলে অসুবিধা হচ্ছে? কেন আল্লাহ ওয়ালাদের স্মৃতিতে মাহফিল করছেন, একটু জানা দরকার তো নাকি? যে এমনি এমনি করে ফেললাম না কিছু লাভ আছে, একটু জানা দরকার তো নাকি? একটু সরাসরি দেন। হ্যাঁ হ্যাঁ, এরকম সারা দিতে হবে। অত হাসা আবার কি দরকার হলো? অত হাসা তোমার তো এমনি দাঁত পড়ে গেছে, হাসো। একটু সরাসরি দিতে হবে, তবে তো বুঝে যাবে যে আপনারা খেয়াল রাখছেন, শুনছেন। এই কচি বাবা বস না বাবা। দেশের মানুষ তো একটু মানিয়ে চুনিয়ে নিতে হবে, কি করে।
আল্লাহ জিবরাইলকে বলবেন, জিবরাইল, আসমানে যত ফেরেশতা আছে সবাইকে মেসেজ দাও। লোক প্রেম লুকিয়ে রাখে, আমি প্রেম লুকিয়ে রাখিনি।
আমি আল্লাহ যাকে ভালোবেসেছি সবাই যেন তাকে ভালোবাসে। বললেন না সুবহানাল্লাহ? সুবহানাল্লাহ বললে লাভ আমাদের, তাই তো নাকি? একবার সুবহানাল্লাহ বলবেন, জান্নাতে আপনার নামে একটা গাছ রোপণ হবে। 100 বার বলবেন, 100 বার। জিন্দেগি যদি 1000 জলসায় বসেন আর 100 বার যদি বলে থাকেন, 1 লক্ষ বার সুবহানাল্লাহ, 1 লক্ষ গাছ হবে আপনার নামে। আমি আবার বললাম, এক একজন জান্নাত পাবে জমিন আসমানের মতো এত বিশাল এলাকা নিয়ে। আল্লাহর জায়গার কম নেই। আল্লাহ পাক যিনি এই কায়নাত তৈরি করেছেন তিনি আরো 20টা কায়নাত করতে পারে না, পারে না। তবে অলরেডি তেনার গ্যালাক্সি গ্রহ বানানো আছে। কথা বুঝে আসছে? একবার সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম বলবেন, বুখারী শরীফের শেষ হাদিস। আসমান জমিনেরা আমল করবেন। কিছু গোস্তাখে রাসূল নকল ইসলাম বাহির হয়েছে, তারা এটাকে বেদাত বলে। তারা বেদাতি, তারা বেদাত বলছে, বলুক গে যাক। আপনারা এই রাতকে আল্লাহর জন্য ইবাদতে কাটাবেন। কেন আমার নবীর উম্মতরা হায়াত কম পাবে? আল্লাহ তাই উম্মতে মুহাম্মাদির বিশেষ বিশেষ একটা একটা দিন দিয়েছে, যে একটা দিনের ইবাদতে আল্লাহ হাজার হাজার মাসের ইবাদতের নেকি দান করে। জোরে বলুন সুবহানাল্লাহ। যেমন রমজান শরীফের একটা মাস আছে, লাইলাতুল কদরের তারিখ, একটা তারিখ আছে, হাজার মাসের ইবাদতের নেকি আল্লাহ দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
আবার এই যে মাহফিল, এই মাহফিলে কেউ যদি 1 ঘন্টা এলেম শিক্ষা করার জন্য বসে, 40 বছর নফল ইবাদত করার নেকি আল্লাহ দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এগুলো বেকার নয় আমার যুবকেরা, আমার বাপজানেরা, মায়েরা, বোনেরা, বেকার নয়, এগুলোকে গুরুত্ব দেন। আমাদের ফুরফুরা শরীফের এলাকায় মাঘ ফাল্গুন চৈত মাসের জলসার অভাব নেই, প্রতিদিনই জলসা। যদি বাইরে থেকে কোনো মুসাফির 3 মাসের নিয়েতে চলে আসে, রাত্রিরে খাবার চিন্তা নেই, ফুরফুরা জলসা হবে, তাবারুক নেই এমন কোনো জলসাও নেই। কিন্তু দুঃখ একটা, সালামের সময় ভিড় হয়। ইয়া নবী সালাম আলাইকা যেই বলবে ভিড় হবে, কিন্তু আজকে আমি 1 ঘন্টা আগে ভাবছি দরজাটা দিয়ে দেবো। অসুবিধা কি আছে? পুকুরের মাছকে খাওয়ান, অনেক কাজে লাগবে।